অপেক্ষা করার পরে যেহেতু অনেক পপুলার একটা tea স্টল, যার কারণে আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয় চা পাওয়ার জন্য। তো অবশেষে আমার হাতে চাটা আসলো, আমি এখন টেস্ট করে দেখব। আর এখানে বিশেষত্ব হচ্ছে চা পরিবেশন করা একটা বিশেষত্ব হচ্ছে আপনাকে বাঁশের তৈরি কাপ দিয়ে মূলত চাটা পরিবেশন করা হয়। চা পান করার সাথে সাথে আপনারা চাইলে বিভিন্ন প্রকার বই পড়তে পারবেন। এই দেখুন এখানে বিভিন্ন প্রকার বই আছে, বইগুলো একটু দেখাও। চাইলে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বই পড়তে পারবেন। যে চায়ের সাথে যে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা বিভিন্ন রকম খাবার খাওয়ার পরে আমরা এখন চলে আসছি সবার কাছে পরিচিত একটা tea স্টল কুঞ্জ। এটা বিভিন্ন জায়গায় ওদের ব্রাঞ্চ আছে। তো আমরা এই মুহূর্তে কুঞ্জতে এসে আমাদের আহ যে সর্বশেষ পর্ব, যে চা পান করব আমরা। আর এখানে আসলে আপনি চাইলে দাঁড়িয়ে চায়ে চা পান করার সাথে সাথে আপনারা চাইলে বিভিন্ন প্রকার বই পড়তে পারবেন। এই দেখুন এখানে বিভিন্ন প্রকার বই আছে, বইগুলো একটু দেখাও। চাইলে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বই পড়তে পারবেন। যে চায়ের সাথে যে বই পড়ার আলাদা একটা যে মজা আছে, আপনি সেই ফিলিংসটা বা সেই ফিলটা আপনি এখানে এসে নিতে পারবেন। আহ পাশাপাশি বিভিন্ন প্রকার বই বিভিন্ন লেখকের, হুমায়ুন আহমেদ, কাজী নজরুল ইসলাম, বিভিন্ন রকম লেখকের বইগুলো আপনারা এখানে এসে চা খাওয়ার সাথে সাথে পড়তে পারবেন, সাথে আলাদা একটা ফিলিংস পাবেন এখানে। তো দেখি আমরা এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসলে আসার পরে আপনি এখানে কয় প্রকারের চা পাবেন সেটার একটা লিস্ট দেওয়া আছে এখানে একটা, আহ এবং সাথে মূল্যটা দেওয়া আছে। তো আমি দেখতেছি এখানে প্রায় চার প্রকার চা পাওয়া যায়। একটা হচ্ছে প্রণয় উপাখ্যান, পঁচিশ টাকা প্রতি কাপ চায়ের মূল্য, সাথে মালাই চা আছে বিশ টাকা, এরপরে গরু দুধের চা আছে পনেরো টাকা, আর পাউডার দুধের চা আছে যেটা পনেরো টাকা। আপনার পছন্দ মতো আপনি যে চাটা আপনার ভালো লাগবে আপনি সেই চাটা এখান থেকে আপনি নিতে পারবেন, প্রতিটা মূল্য আপনি দেখে নিতে পারবেন। এখন আমি ভাইয়ের কাছ থেকে যে কুঞ্জ টি স্টলের ইতিহাসটা একটু শুনবো, কত বছর ধরে তারা tea স্টল নিয়ে কাজ করতেছে। আসলে তাদের আমি যতটুকু শুনেছি তারা খুবই কোয়ালিফাইড পার্সন, এডুকেটেড পার্সন। তো আমি তাদের থেকে একটু শুনবো যে ভাই কি নাম আপনার?
আমি মোহাম্মদ জহিরুল ইসলাম.
জহিরুল ইসলাম। আচ্ছা, তো আমি আসলে অনেক জায়গায় শুনছি আপনাদের যে tea স্টল, কুঞ্জ টি স্টলের ভালো সুনাম পেয়েছি আপনাদের, তাই আপনাদের এখানে এসে খেতে আসছি, আহ চা খেতে আসছি।
Thank you, thank you so much.
তো আসলে আপনারা কত বছর যাবত এটা করতেছেন?
আমরা এখানে অলমোস্ট দুই বছর সিআরবি, হ্যাঁ সিআরবিতে।
টু ইয়ার্স ধরে করতেছেন। আচ্ছা আচ্ছা, সিআরবিতে।
এরপরে হালি শহরে আমাদের সেকেন্ড ব্রাঞ্চ, ওইটাতে আমরা আট মাসের মতো রানিং হচ্ছে।
ও আচ্ছা, আপনারা কয়জন মিলে করতেছেন এটা?
আমরা চারজন আছি, সিনিয়র, জুনিয়র আর হচ্ছে ফ্রেন্ড আর ছোট ভাইয়েরা সময় দেয়।
চারজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত ওনার কয়জন আপনারা?
ওনার আমরা চারজন।
চারজন না? আচ্ছা আচ্ছা, এখানে প্রতি কাপ চায়ের দাম কত করে রাখেন?
আমরা মালাই চা, গরু দুধের চা আর পাড় দুধের চাটা আছে, আর প্রণয় পাক্কানটা, প্রণয় পাক্কানটা হচ্ছে আমাদের কোন স্পেশাল, এটা পঁচিশ টাকা করে রাখি। এরপরে মালাই চা বিশ টাকা, গরু দুধের চা, পাড় দুধের চা পনেরো টাকা করে রাখি।
আচ্ছা আচ্ছা আজকে মালা দুধের চা পাবেন, পাশাপাশি আপনারা যে আপনার আরটা কি বলছেন, গরু দুধের চা আছে।
গরু দুধের চা, পাড় দুধের চা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে মানে কোন চাটা ভালো হবে বলেন?
আপনারা যদি একটু কড়া লিকার পছন্দ করেন তাহলে আমরা প্রণয় পাক্কানটা সাজেস্ট করবো, আর একটু লাইট হলে এখন মালাই চা আর গরুর দুধের চা। মালাই চা আমাদের ছয়টার মধ্যে শেষ হয়ে যায়, সেজন্য এখন গরুর দুধের চা আর প্রণয়।
আচ্ছা, আমাদেরকে একটা কড়া করে ভালো, আপনার যেটা ভালো হয় সেটা আমাদের জন্য তিনটা চা অর্ডার করবেন, ঠিক আছে?
সুগার নর্মাল হবে আপনাদের?
হ্যাঁ, সুগার নর্মাল।
তিনটা প্রণয় পাক্কানের কাপ।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে, যেহেতু অনেক পপুলার একটা tea স্টল, যার কারণে আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয় চা পাওয়ার জন্য। তো অবশেষে আমার হাতে চাটা আসলো, আমি এখন টেস্ট করে দেখব। আর এখানে বিশেষত্ব হচ্ছে চা পরিবেশন করা একটা বিশেষত্ব হচ্ছে আপনাকে বাঁশের তৈরি কাপ দিয়ে মূলত চাটা পরিবেশন করা হয়। এই হলো বাঁশের তৈরি কাপ, ওদের যে বিশেষত্ব আলাদা, এখানে মূলত পরিবেশন করা হয়। আপনি চাইলে কাছের কাপে করে খেতে পারবেন। তো আমি একটু দেখি, টেস্ট করে দেখি চাটা কেমন হলো। প্রতি কাপ চায়ের মূল্য হচ্ছে পঁচিশ টাকা। তো পঁচিশ টাকা মানের যে চা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আর যেহেতু আমি একটু সুগার কম খাই, আমি সুগারটা কম নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো আপনারা যতটুকু খেতে পারেন সেই পরিমাণে আপনি সুগার নিতে পারবেন। তো আমার কাছে মোটামুটি পঁচিশ টাকা মূল্যের চা হিসেবে যথেষ্ট ভালো মনে হলো।